নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। আমরা সকলেই জানি রিসেন্টলি যে Pahalgam, অর্থাৎ কাশ্মীরের Pahalgam এ বাইসারান ভ্যালিতে যে ভয়াবহ ঘটনা ঘটেছে এবং সেখানে নিরপরাধ জলজান্ত প্রাণকে কেড়ে নেওয়া হয়েছে কিছু সন্ত্রাসবাদীদের দ্বারা। এবং তার পরবর্তী সময়ে কিন্তু উঠে আসছে যে এই যে আক্রমণ, আমরা সকলেই জানি যে এই সন্ত্রাসবাদী আক্রমণ, সন্ত্রাস আক্রমণ এবং সন্ত্রাসবাদের যে আতুরঘর সেটা কিন্তু পাকিস্তানি, তারা স্বীকার করুক আর চাই না করুক, তারা অবৈধভাবে আমাদের পাকিস্তান, আমাদের যে কাশ্মীর রয়েছে তার কিছু অংশ পাক অকুপাইড কাশ্মীর, সেটাকে অধিগ্রহণ করে রেখেছে বেআইনিভাবে এবং সেখানে কিন্তু বলা হয় যে তাদের সন্ত্রাসবাদের প্রশিক্ষণ চলে। এবং সন্ত্রাসবাদ বলতে সেখানে তাদের সরকার থেকে শুরু করে সেনাবাহিনী সকলেই কিন্তু অ্যাক্টিভলি ইনভলভ রয়েছে, এটাও কিন্তু বারংবার প্রমাণ পাওয়া গেছে। এর পূর্বে পুলওয়ামা, তারপরে উড়ি, এইসব যে ঘটনাগুলো ঘটেছে এবং জলজান্ত সেখানে সেনাদের উপর আক্রমণ করা হয়েছে এবং এই প্রথম কিন্তু দেখা গেল যে পর্যটকদের উপর আক্রমণ আনা হয়েছে এবং সেটা একদম অ্যাক্টিভলি প্রি প্ল্যান্ড ছিল। এবং বলা হচ্ছে যে সেখানে যে আক্রমণ ঘটেছিল সেখানে কিন্তু জাতিক ভিত্তিক অর্থাৎ হিন্দু মুসলিম বিচার করে জিজ্ঞেস করে কিন্তু ঘটানো হয়েছিল। যদিও যে তাদের যে টার্গেট ছিল হিন্দু মুসলিমকে বিভেদ ঘটানো এবং দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করানো, সেটা কিন্তু তারা করতে কিছুটা সফল হয়েছে। আবার দেখা যাচ্ছে এখন সেটা কিন্তু ব্যর্থতার দিকে, কেননা সেখানে হিন্দুরা কোথাও বিরোধ দেখালেও কোনো রকম কিন্তু অ্যাগ্রেসিভ ভূমিকা কিন্তু হিন্দুরা গ্রহণ করেনি, কোনো রকম উত্তেজনাময় পরিস্থিতি কিন্তু সৃষ্টি করেনি হিন্দুরা, কোনো রকম হিন্দুদের উপর আক্রমণ, মুসলিমদের উপর আক্রমণ হিন্দুদের পক্ষ থেকে করা হয়নি। এই দিক থেকে কিন্তু ভারতে একটা শান্তিপূর্ণ পরিস্থিতি চিত্র দেখা যাচ্ছে বর্তমান সময়। এখন কথা হচ্ছে, স্বাভাবিকভাবেই যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে, নিরপরাধ প্রাণকে নেওয়া হয়েছে, স্বাভাবিক ভারতীয় মানুষদের উপর এবং বিশেষ করে হিন্দু, যেহেতু মুসলিমরাও রয়েছে, হিন্দু এবং মুসলিম সকলেই কিন্তু চাচ্ছে যে যারা অপরাধ করেছে তাদের শাস্তি হোক এবং তাদের উপর আক্রমণ নিয়ে আসা হোক। কিন্তু যেহেতু সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে কিন্তু সকলেই আমরা চাই যে পাকিস্তানের উপর এটার রিটালিয়েট করুক আমাদের ভারত সরকার। এবং অনেকে চাইছে যে যুদ্ধ হয়ে যাক, কিন্তু দেখুন সবসময় তো আগ্নেয়াস্ত্র নিয়ে বন্দুক নিয়ে যুদ্ধ করাটা কিন্তু যে যুদ্ধ সেটা কিন্তু নয়, স্ট্র্যাটেজিক্যালি কূটনৈতিকভাবে যুদ্ধ করাটাও কিন্তু একটা যুদ্ধ এবং সেখানে জয় নিয়ে আসাটাও কিন্তু কোনো দিক দিয়ে যেন সাময়িক সামগ্রিকভাবে জয় আসবে এবং বিশ্বব্যাপী এই দেশকে কোণঠাসা করাটাও কিন্তু প্রয়োজন রয়েছে। কেননা তার ভেতরে যেসব সরকার এবং সেনাবাহিনীর প্রধানরা যে বক্তব্য রাখছে, সেখানে টেরোরিস্টদের অ্যাক্টিভলি তারা সমর্থন করছে, তারা বলছেও বারংবার, সেটা কিন্তু প্রমাণিত। তো সেখানেই এর পূর্বে আমরা দেখেছি সিন্ধু জল বন্টন চুক্তি এবং দেশের ভেতরে যারা পাকিস্তানি রয়েছে তাদেরকে দেশ থেকে চলে যাওয়ার কথা এবং তাদের সাথে সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ককে বিচ্ছিন্ন করা এবং বর্ডারকে বন্ধ করে দেওয়া, যাতে করে কোনো ইন্টার বর্ডার লোক যাতায়াত করতে না পারে ইন্টারন্যাশনালি। তো এই হচ্ছে তাদের একটা কিন্তু, যেহেতু সিন্ধু জল বন্টন চুক্তি দীর্ঘকালের চুক্তি এবং তার মাধ্যমে কিন্তু সেখানে 80% জল আমাদের সিন্ধু নদ এবং সুতলেজ এইসব নদী থেকে কিন্তু তাদেরকে 80% জল কি দেওয়া হতো। তাদের দেশের ভেতর চাষাবাদের জল বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেও কিন্তু এই নদীর জলগুলি কিন্তু অ্যাক্টিভলি কাজ করতো। এবং সেখানে যদি এখন সেই সিন্ধু জল বন্টন চুক্তি ভারত সরে দাঁড়ায় সেখান থেকে এবং সেটাকে না মানে, সেখানে কিন্তু জল আটকে দেবে ভারত। এবং সেখানে কিন্তু যদিও পাকিস্তানরা সেটাকে মানতে নারাজ, এটা তাদের পক্ষ থেকে বলা হয় যে তারা আটকাতে পারবে না, এটা ভারত আটকানোর কোনো রাইট নেই। ভারতের আছে কিনা ভারত ভালোভাবেই জানে এবং সেখানে পাকিস্তানি নেতা মন্ত্রী এবং সেনাবাহিনীর কতটা এডুকেশনালি নলেজ রয়েছে সেই সব বিষয়ে, তারা যে সিমলা এগ্রিমেন্ট উঠিয়ে নেওয়ার কথা বলেছে তারপরে কিন্তু বোঝা গেছে পরিষ্কারই। কেন সিমলা এগ্রিমেন্টে তাদের ওঠানো বা কি রয়েছে, তো সেটা তারা যদি সিমলা এগ্রিমেন্ট তুলে ফেলে সেখানে কিন্তু পরিষ্কারই দেখা যাবে ভারতেরই ইনডাইরেক্টলি প্রফিট হবে, কারণ এলওসি কে তারা মানবে না। তার মানে এলওসি তখন ভারত সহজেই সেটাকে অতিক্রম করতে পারবে সেনাবাহিনীর দ্বারা, আক্রমণের সুবিধা হবে এলওসি কে। তখন তো সে আন্তর্জাতিক ক্ষেত্রে গিয়েও কোনো যদি রায় চায়, অন্যান্য দেশের মধ্যস্থতাও যদি চায়, সেখানে তার ঢোপে টিকবে না সেই কথা। এছাড়াও তারা চাইছে কি, পাকিস্তান চাইছে যে তৃতীয় দেশ তাদের মাঝখানে আসুক, মধ্যস্থতা করুক, কিন্তু সেটা করতে গিয়ে কিন্তু সামগ্রিকভাবে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবে। তো সেরকমই একটা ভারত কিন্তু স্ট্র্যাটেজিক্যালি একটা স্টেপ নিতে চলেছে, সেটা হচ্ছে ভারত IMF অর্থাৎ International monetary fund তাকে রিভিউ করার জন্য বলেছে যেইগুলো লোন পাকিস্তানের জন্য গ্র্যান্ট করা হয় সেই লোনগুলো কি সত্যি পাকিস্তানের প্রয়োজন রয়েছে। বর্তমান পাকিস্তানের যে পরিস্থিতি, পাকিস্তান যেই লোনই নেক সেটা শোধের কিন্তু তার কোনো সম্ভাবনাই নেই, কারণ এমনই একটা দেশ তাদের অর্থনীতি তলানিতে গিয়ে ঠেকেছে। দেশের ভেতরে একাধিক বালুচিস্তান লিবারেশন আর্মি যেরকম আক্রমণ চালাচ্ছে, সিন্ধু প্রদেশ নিয়েও এবং গিলগিট বালুচিস্তান নিয়েও কিন্তু সেই দেশের মধ্যে সবসময় উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন ভারতের সাথে এই যে রিসেন্ট ঘটনা ঘটেছে সেখানেও তাদের কোনো রকমই সুর নরম এবং নিজেদের অ্যাকাউন্টেবিলিটি নিতে চাইছে না। তারা কিন্তু মাথা উঁচু করে স্বীকার করছে যে এরকম সন্ত্রাসবাদ তারা করছে।
আবারও আবার তাদেরই আবার অন্যান্য নেতারা বলছে যে করছে না, যে তারা কি করছে তারা নিজেরাও কিন্তু জানে না। এবং তাদের সরকারের উপর আর্মিদের এমনই স্ট্রং নির্দেশ থাকে যে সরকারও কিন্তু নিজের পক্ষ থেকে কোনো রকম বক্তব্য বলতে পারে না, আর্মিরা যা বলবে তো সেই বক্তব্যই লিখে নিয়ে তারা সামনে বলে প্রেস কনফারেন্সে, তাদের নিজেদের কোনো বক্তব্যই নেই। তো নিঃসন্দেহে ভারত স্ট্র্যাটেজিক্যালি তাদেরকে আগে কোমর ভাঙার চেষ্টা করবে, ভাতে মারার চেষ্টা করবে, তারপরে যদি আক্রমণ করার হয় অবশ্যই যারা এই রকম ঘৃণ্যকর কাজ করেছে তাদেরকে তো তার উপযুক্ত শাস্তি দিতেই হবে, সেটার জন্য তো আক্রমণ চলবেই। সেই মর্মে যুদ্ধ ওই রকম হবে না যেটা কার্গিল যুদ্ধ হয়েছিল, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল 1971 সালে, তো সেরকমটা কিন্তু হবে না, কিন্তু এর কিন্তু রিটালিয়েট হবে, উপযুক্ত শাস্তি যারা আক্রমণ করবে। হ্যাঁ, নিঃসন্দেহে টেরোরিস্টকে নির্মূল করার কিন্তু প্রয়োজন রয়েছে এবং আমাদের কাশ্মীরেও যারা ওভারগ্রাউন্ড ওয়ার্কার রয়েছে এদেরকে হেল্প করছে তাদেরকে কিন্তু ধরা হয়েছে ইতিমধ্যে। 1500-রও উপরে ওভারগ্রাউন্ড ওয়ার্কার্সদেরকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এবং আরো যদি তদন্ত করা যায় আরো আসবে। তো নিঃসন্দেহে ঘরের ভেতরের বীজ দাঁতগুলো, ঘরের ভেতরের যে শত্রু রয়েছে তাদেরকে কিন্তু আগে নির্মূল করতে হবে, তারপরে কিন্তু এদেরকে তো করতেই হবে এবং পাকিস্তানকেও শিক্ষা দিতে হবে এবং পাক অকুপাইড কাশ্মীর যে রয়েছে সেটাকেও কিন্তু নেওয়া এটাই মুখ্য মুহূর্ত রয়েছে। তবে সেটা স্টেপ বাই স্টেপ কাজের মাধ্যমে নেওয়া সম্ভব। পাকিস্তানের মতন কাঁচা বুদ্ধিতে কাজ করবে না ভারত সরকার। ভারত সরকার যদিও মিটিংয়ে তাদের তিন যে সেনাবাহিনী রয়েছে সকলকেই খোলা ছুট দিয়েছে, কি কাজ হবে পরবর্তী সময়ে তারা সেনাবাহিনীরা নিজেরাই কিন্তু ডিসিশন নেবে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে যে স্ট্র্যাটেজিক্যালি স্টেপগুলো নেওয়া হচ্ছে তার মধ্যে এই IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডকে পাকিস্তানকে যেসব লোন দেওয়া হয় সেটাকে রিভিউ করার জন্য বলা হয়েছে, চাইলেই যেন তারা লোন না পায়। তো Congress working committee urged the Narendra Modi, Narendra মোদীর কাছে কংগ্রেস ওয়ার্কিং কমিটি নরেন্দ্র মোদী গভর্নমেন্টের কাছে দাবি জানিয়েছে যে পাকিস্তানকে আইসোলেট করার জন্য সমস্ত এই যে টেরর এবং টেরর অ্যাক্টিভিটিকে তারা যে ক্রমাগত ফান্ড কি করে, তাদের অর্থ প্রদান করে এবং এক্সপোর্ট করে এই টেররকে, এবং এই পাকিস্তানের জন্য কিন্তু সমগ্র বিশ্বে যখনই টেরর আক্রমণ হয় নিঃসন্দেহে সমগ্র দেশ, সমগ্র পৃথিবী চোখ বন্ধ করে বলে দিতে পারে যে পাকিস্তানের আক্রমণ, পাকিস্তানের তরফ থেকে এটা কিন্তু আক্রমণ করা হয়েছে। তো এই যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কথা বলা হচ্ছে এবং তার কাছে যে ভারত সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে সমস্ত রকম লোন যেন ক্রস ভেরিফাই করা হয়, তাহলে এই যে IMF এর কথা বললাম, IMFটা আসলে কি, এর মূলত কাজটা কি? দেখুন, IMF হলো 190টি সদস্য দেশের মধ্যে একটি সংস্থা যা বৈশ্বিক আর্থিক সহযোগিতা বৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা সুরক্ষিত করা, আন্তর্জাতিক বাণিজ্য সহজতর করা, উচ্চ কর্মসংস্থান এবং শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রচার করা এবং বিশ্বজুড়ে দারিদ্র্য হ্রাস করার জন্য কিন্তু এই IMF মূলত কাজ করে থাকে। এই IMF এর সদস্য দেশগুলো অর্থনৈতিক নীতি পর্যবেক্ষণ করে এবং তাদের অর্থনীতির ঝুঁকি ও চ্যালেঞ্জ সম্পর্কেও পরামর্শ দেয়। আর এটি বিশ্ব অর্থনীতি এবং আঞ্চলিক অর্থনীতির ওপর নজর রাখে এবং সম্ভাব্য আর্থিক সংকট সম্পর্কেও, মানে পূর্বে থেকে যদি আর্থিক সংকট এরকম কোনো আভাস পায় সেটা সম্বন্ধে কিন্তু তারা সতর্ক করে। আর যেসব সদস্য রাষ্ট্র লেনদেনের ভারসাম্যের সংকটে পড়ে তাদের কিন্তু এই মনিটারি ফান্ড আর্থিক সহযোগিতা প্রদান করে। আর এই ঋণের উদ্দেশ্য হলো দেশগুলোকে তাদের অর্থনীতির ভারসাম্য ফিরিয়ে আনতে এবং আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করা। যদিও এই ঋণের সাথে প্রায়শই কিছু শর্ত আরোপ করা থাকে, কেননা তুমি চাইলেই পাই সেই যে ঋণ সেই International monetary fund থেকে পাবে না, কারণ তার জন্য কিছু শর্ত থাকবে, সেই শর্তগুলো মেনেই তাদেরকে চলতে হবে যে দেশ ঋণ চাইবে। এই IMF এর সদস্য দেশগুলো অর্থনৈতিক নীতির প্রণয়ন, বাস্তবায়নে প্রযুক্তিগত সহায়তা এবং প্রশিক্ষণ প্রদান করে। এর মধ্যে রয়েছে রাজস্ব নীতি, মুদ্রানীতি, ব্যাংকিং খাতের তত্ত্বাবধান এবং পরিসংখ্যান ব্যবস্থার উন্নতি। এই সংস্থা আন্তর্জাতিক মুদ্রা বিনিময়ের হার স্থিতিশীল রাখার জন্য কাজ করে এবং সদস্য দেশগুলোর মধ্যে নিয়মিত আর্থিক লেনদেন সহজতর করতে সহায়তা করে। এছাড়াও এই সংস্থা তার নীতি এবং কর্মসূচির মাধ্যমে সদস্য দেশগুলোতে দারিদ্র্য হ্রাস এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে সহায়তা করে। বিশেষ করে নিম্ন আয়ের যে দেশগুলো রয়েছে তাদের জন্য কনসেশনাল লোন বা সহজ শর্তে ঋণও প্রদান করে। সংক্ষেপে যদি বলতে চাই যে IMF এর কাজ কি, সেটা তাহলে বলতে হয় যে বিশ্ব অর্থনীতির স্থিতিশীলতা রক্ষা করা, আর্থিক সংকট প্রতিরোধ করা এবং মোকাবিলার জন্য এবং সদস্য দেশগুলো অর্থনৈতিক উন্নয়নে এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা IMF মূলত কি সেটা আমরা জানলাম যে IMF মূলত কি কাজ করে, কিভাবে সাহায্য করে আমাদের এই IMF এর সদস্য দেশগুলোকে। এখন এই IMF কে যে এই বলা হয়েছে সেটা কি কারণে বলা হয়েছে? আমরা সকলেই জানি Pahalgam সন্ত্রাসী হামলা হয়েছে এবং সেখানে শুধু যে তাদেরকে যুদ্ধের মাধ্যমে পরাস্ত করা সেটা নয়, তাদেরকে কিন্তু ভাতে মারারও পরিকল্পনা করেছে ভারত। অর্থাৎ তাদেরকে অর্থনৈতিক দিক থেকেও কোমর ভেঙে দেওয়ার জন্য কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক আছে, তাদেরকে সব দিক থেকে কোণঠাসা করতে হবে। এই যে Pahalgam সন্ত্রাসী হামলার পর সম্ভাব্য ভারতীয় সামরিক পদক্ষেপের প্রত্যাশার মধ্যে পাকিস্তানের সশস্ত্র বাহিনী LOC এবং আরব সাগরে বেশ কয়েকটি মহড়া পরিচালনা করে। তো পাকিস্তানের একটা নীতি রয়েছে, তাদের শো অফ করার নীতি রয়েছে, বিনা কারণে তারা শো অফ করবে, যেখানে নিজেদের দোষ রয়েছে সেটাকে স্বীকার তারা করতে চায় না। সেখানে ভারতীয় নাভাল নেভি তারা তো আরব সাগরে প্রশিক্ষণ করছে এবং তার পাশাপাশি সেটাকে দেখে কিন্তু পাকিস্তানিরাও, পাকিস্তানের যে সেনারা রয়েছে, নাভালরা রয়েছে, তারাও কিন্তু সেখানে প্রশিক্ষণ করতে তাদেরকে দেখা গেছে এবং সামরিক বাহিনীদেরও সেখানে বিভিন্ন পদক্ষেপ তাদের লক্ষ্য করা গেছে। এবং এই যে এলওসিতে তারা বারংবার সিজ ফায়ারও করছে এবং আরব সাগরে বেশ কয়েকটি মহড়াও তারা পরিচালনা করেছে এবং একই সাথে পাকিস্তানের লাহোর এবং ইসলামাবাদের মধ্যে কয়েকটি বিমান চলাচলের রুটও বর্তমানে বন্ধ করে দিয়েছে তারা। এতটাই কিন্তু তাদের ভেতরে ভয় ঢুকে গেছে এবং তার উপকূল রেখা বরাবর একাধিক নৌ অঞ্চলের সতর্কতাও জারি করা হয়েছে তাদের পাকিস্তানের তরফ থেকে। কারণ কিছু কর্মকর্তা ভারতের আসন্ন আক্রমণ সম্পর্কে সতর্ক করেছেন বলে জানা গেছে। তো বর্তমানে ভারতের যে স্টেপ তারা লক্ষ্য করেছে সেটা দেখে তারা ভয় পেয়ে গেছে। তারা ভাবছে যে ভারত যে কোনো সময় আক্রমণ করে দিতে পারে এবং তার জন্য কিন্তু তাদের সামরিক মহড়া চলছে। তারা এটা তো নিশ্চয়ই যে তারা যতই সামরিক মহড়া করুক, সামরিক মহড়া সোয়াব করুক, ভারত যদি আক্রমণ চালায় তারা কিন্তু ধোপেও টিকবে না। সে চীন সাপোর্ট করুক, তারা যতই ভাবুক যে চীন এসে তাদেরকে অ্যাক্টিভলি সাপোর্ট করবে, সেই অ্যাক্টিভলি কিন্তু যুদ্ধের নীতিতে সাপোর্ট করার যদি চিন্তা করে তাদেরকে, সেটা কিন্তু হবে না। সেখানে চীনও কিন্তু করবে না। কারণ চীনের হিউজ অ্যামাউন্ট বিজনেস কিন্তু ভারতের সাথে রয়েছে, তারা চাইবে না ভারতের সাথে বিজনেসকে পুরোপুরি নষ্ট করতে। এদিকে শুক্রবার 2রা মে 2025 পাকিস্তান বলেছে যে ভারতের সাথে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে যখনই উপযুক্ত হবে তখনই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করার অধিকার নাকি তাদের রয়েছে। তো তারা কখন কি বলে, তাদের কথাবার্তাই বাচ্চা সুলভ কথাবার্তা, কিন্তু তারা কিন্তু টেরোরিস্ট সন্ত্রাসবাদের জন্ম দিচ্ছে। সন্ত্রাসবাদের আতুরঘর বলা যায় যে পাকিস্তান। এবং নিঃসন্দেহে বিশ্বের যে কোনো জায়গায় যদি সন্ত্রাসবাদী হামলা হয়, নিঃসন্দেহে এই দেশটার উপরে ভরসা করা যায় যে এই দেশের থেকেই এই আতঙ্কবাদী সংগঠন এবং আতঙ্কবাদীরা উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে জম্মু এবং কাশ্মীরের পরিস্থিতির প্রেক্ষাপটে এই ঘটনা সবকিছুই ঘটছে। জাতিসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত আসিম ইফতিকার আহমেদ এক সংবাদ সম্মেলনে বলেন। তো তাদের অনেক কথাবার্তা রয়েছে, তারা অনেক কিছুই বলেন। তো জম্মু কাশ্মীরের প্রেক্ষাপট সম্বন্ধে তিনি বলেছেন, তারা নাকি দেখতে পাচ্ছেন যে যা কিছু ঘটছে, কিন্তু দেখা যায় যে তারাই সিজফায়ার করছে, ভারত আর কিছুই করছে না এখনো পর্যন্ত সেই মর্মে যেখানে করার কথা ছিল। হ্যাঁ, ভারত এখন স্ট্র্যাটেজিক্যালি স্টেপ নেওয়ার চেষ্টা করছে যে যেখানে ভারত যখন স্টেপ নেবে পাকিস্তান হয়তো ভাবতে পারবে না যে এই সময় এরকম আক্রমণ করেছে এবং সেটা সামগ্রিক দিক দিয়ে আক্রমণ হবে। সেটা শুধু যে যুদ্ধকালীন অস্ত্রের মাধ্যমে করা হবে এমনটা নয়, কূটনীতিকভাবে স্ট্র্যাটেজিক্যালি তার বিরুদ্ধে লড়া হবে পাকিস্তানের বিরুদ্ধে। তো নরেন্দ্র মোদী সরকারকে ইন্ডিয়ান যে কংগ্রেস রয়েছে, ওয়ার্কিং কমিটি রয়েছে, কংগ্রেস ওয়ার্কিং কমিটি রয়েছে, তিনি মোদী সরকারকে বলেছেন যে এই যে সন্ত্রাসের রপ্তানির জন্য পাকিস্তান বারংবার এগিয়ে আসছে, সন্ত্রাসকে রপ্তানি করছে এবং পাকিস্তানকে সমস্ত ক্ষেত্র থেকে বিচ্ছিন্ন করা প্রয়োজন রয়েছে এবং শাস্তি দেওয়ার প্রয়োজন রয়েছে এবং এটারই জন্য আহ্বান জানিয়েছেন কংগ্রেসের ওয়ার্কিং কমিটি। এবং তারা বলেছেন যে Pahalgam এ যে গুরুতর নিরাপত্তা এবং গোয়েন্দা ত্রুটি রয়েছে সেটা সময়সীমাবদ্ধ জবাবদিহিরও প্রয়োজন রয়েছে এবং তার দিকেও জোর দেওয়ার প্রয়োজন রয়েছে। তো দেখুন, কাশ্মীর তো মূলত একটা পার্বত্য এলাকা, পাহাড় সংলগ্ন এলাকা এবং সেখানে ডেন্স ফরেস্টও রয়েছে এবং সেখানে যদি সর্বত্র বলা হয় যে এরকম সিকিউরিটি প্রয়োজন দেওয়ার প্রয়োজন, সেটা কিন্তু সম্ভবই না। ঠিক আছে, সমস্ত জায়গায় সিকিউরিটি লাগু করা প্রয়োজনীয় এবং সেখানে সিকিউরিটি থাকলেও ব্রিচ হবেই এবং এখানে মূলত কাজ করার প্রয়োজন হচ্ছে সন্ত্রাসবাদকে নির্মূল করা। কেননা কত জায়গায় তুমি সিকিউরিটি দেবে, জঙ্গলে, ঘন জঙ্গলে যেখানে রয়েছে তারা সেখান থেকে পথ অবলম্বন করে আসছে, কত জায়গায় সিকিউরিটি দেওয়া সম্ভব রয়েছে। এবং পার্বত্য এলাকা এমনিতেই যখন শীতপ্রধান সময় রয়েছে এবং সেখানে নর্মালি তো শীতই থাকে, ঠান্ডা প্রবণ এলাকা, এবং সেখানে দেখা যায় যে 2-3 মিটারের পর দূরেও দেখা যায় না যে কে দাঁড়িয়ে রয়েছে। তো সেখানে যদি সিকিউরিটির কথা বলা হয়, সেখানে সিকিউরিটি বারংবারই ব্রিচ হবে এবং সিকিউরিটি ওইভাবে দেওয়া সম্ভব হবে না। তার জন্য প্রয়োজন রয়েছে এই যে সন্ত্রাসবাদকে, সন্ত্রাসবাদের আতুর ঘরকেই যাতে চিরতরে নির্মূল করা যায়। এই যে ফান্ডিং কোথা থেকে আসছে, পাকিস্তান থেকে, এবং তারা পাকিস্তানকে এমন পরিস্থিতি করতে হবে যাতে করে পাকিস্তান নিজেরই পেটের খাবার যাতে জোগাড় করতে হিমশিম খায়। যদি পাকিস্তান নিজেই নিজের খাবার জোগাড় করতে হিমশিম খায়, তাহলে তারা সন্ত্রাসবাদকে কিভাবে ফান্ডিং করবে? সেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানে শুধুমাত্র যারা বড় বড় নেতা রয়েছে এবং আর্মি চিফরা রয়েছে, তারা কিন্তু একতরফাভাবে রোজগার করছে, একতরফাভাবে ফুলে ফেপে উঠছে এবং তাদের প্রত্যেকেরই লন্ডনে দ্বিতীয় ঘর রয়েছে এবং লন্ডনে এক একটা করে এক একজনের বিজনেসও রয়েছে বড় বড়। এবং নিঃসন্দেহে যে সেখানে যে আসিম মুনির রয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান, তাকে কিন্তু বিগত 4-5 দিন ধরে কোনো রকম তার কোনো বক্তব্য শোনা যাচ্ছে না এবং তাকে দেখাও যাচ্ছে না। তারা কোথায় রয়েছে, তার পরিবারকে নাকি তারা লন্ডনে পাঠিয়ে দিচ্ছে এবং বলা হচ্ছে তিনি নাকি বাংকারে লুকিয়ে পড়েছে, এতটাই প্রাণের ভয়, এবং সে বড় বড় ভাষণ দিয়েছে। তো এই হচ্ছে পাকিস্তানের পরিস্থিতি, বর্তমানে পাকিস্তানের রূপ। তো আগামী সময়ে এটাই আশা করব ভারত স্ট্র্যাটেজিক্যালি কূটনীতিকভাবেও লড়বে এবং যদি অস্ত্র দিয়েও তাদের বিরুদ্ধে লড়াই করতে হয় সেখানেও কিন্তু লড়বে। এবং বারংবার দেখা গেছে ভারত কোনোদিনই প্রথমে আক্রমণ করে না, ভারত রিটালিয়েট করে, প্রতিক্রিয়া করে। তো সেটাই দেখার ব্যাপার রয়েছে, অপেক্ষায় রয়েছি, কেননা যারা অপরাধ করেছে তাদের তো শাস্তির প্রয়োজন রয়েছে এবং পাকিস্তানকেও সবক শেখানোর প্রয়োজন রয়েছে। তো এই ছিল বিষয়। তো IMF কে ভারতের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে পাকিস্তানের যত সব লোন রয়েছে সেগুলোকে ভেরিফাই করার, পুনরায় ভেরিফাই করার জন্য কিন্তু বলেছে। তো যদি টপিকটি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং অবশ্যই একটু লাইক করে দেবেন, এবং ভালো লাগলে এবং মনে হয় যদি এই চ্যানেলে ইনফরমেটিভ টপিক আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।